রাজস্থানি ডাল তড়কা হিং দিয়ে, বাঙালিদেরও ভালো লাগবে। Evergreen 757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ছোলার ডাল আর মুগ ডাল একসাথে রান্না করব রাজস্থানি প্রসেসে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe. এর জন্য ছোলার ডাল আর মুগ ডাল নিয়েছি। এগুলি হলো ছোলার ডাল, এগুলি হলো মুগ ডাল। খুব ভালো ডালগুলি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ধুয়ে নিলাম পরিষ্কার জল আসা পর্যন্ত। ডালটা তো ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নিয়ে এখন আরেকটা পাত্রে ডালগুলি নিয়ে নিচ্ছি। এরকম ডাল খেলে শরীরে শক্তি হয়, বাচ্চাদেরকে খাওয়াবে। জল ঝরিয়ে ঝরিয়ে নিচ্ছি। যারা প্রেশার কুকারে রান্না করতে অসুবিধা হয় ওদের জন্য রান্নাটা করছি প্রেশার কুকার ছাড়া। একটা পাত্রের মধ্যে নিয়ে নুন দিলাম, ফ্লেমে বসাবো। এখন তিনটা লং দিলাম। এই ফ্লেমে ডালটা সেদ্ধ হবে, ফেনা উঠবে, ফেনাগুলি ফেলে দেব। নুনটা মিশিয়ে দিচ্ছি। রাজস্থানি ডাল হলে কি হবে, খুব দুর্দান্ত একটা টেস্টি ডাল তৈরি হচ্ছে। এভাবে রেখে দেব, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ফ্লেমটা এরকম থাকবে। রান্নাটা রাজস্থানি প্রসেসে হবে। ডালের ফেনা উঠেছে, মুগ ডাল আর ছোলার ডালের ফেনাগুলি পরিষ্কার করে নিলাম। আবার ঢাকা দিয়ে রাখলাম, ডালগুলি সেদ্ধ হবে। ডালগুলি সেদ্ধ হয়ে গেছে, এখন হলুদ দিলাম, হলুদটা মিশিয়ে দিচ্ছি। ঘুটনি দিয়ে না ঘুটে এরকমভাবে হাতা দিয়ে এভাবে মিশিয়ে নিলাম। মুগ ডালটা কিন্তু ঘন হয়ে গেছে আর ছোলার ডালটা গোটা গোটাই থাকবে। এই যে দেখো, দেখাচ্ছি, ছোলার ডালটা ধরতে পারছি না, গরম, এরকম হয়েছে। ফোড়ন দেওয়ার পর আরও সেদ্ধ হবে। আরও একটু জল দিলাম, কারণ ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যাবে, এর জন্য জলটা দিয়ে এরকম হয়েছে। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, প্রেশার কুকার ছাড়াও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। ফোড়ন দেব, তড়কা প্যান নিয়েছি, রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম, ঘি দিচ্ছি হাফ চামচ। ঘিটা দিতেই হবে, আর রাইস ব্রান অয়েল দিলাম। ঘি তো বেশি দেওয়া যাবে না, ঘি বেশি খাওয়া ভালো না। সেন্টের জন্য অল্প ঘি দিয়েছি। আর গোটা জিরে তেল আর ঘিয়ের মধ্যে ফোড়ন দিলাম, হিং দিলাম, হিং হজম শক্তি বাড়ায়।
কাঁচা লঙ্কার বিচি ফেলে দিয়ে দিয়েছি। সবগুলি বিচি পরিষ্কার করে নিয়েছি কাঁচা লঙ্কার, না হলে ছিটবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। নাড়াচাড়া করলাম, ফ্লেমটা অফ করে দিলাম। ডালের মধ্যে দিয়ে দিলাম ফোড়নটা। রাজস্থানি ডাল তড়কা তৈরি হলো। Evergreen 757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে মিশিয়ে দেব। রুটি দিয়ে, পরোটা দিয়ে বেশ ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে, খুব দারুণ। হিং দিয়ে রান্না করেছি, হিং দিয়ে রান্না করলে রান্না খুব টেস্টফুল হয়। এভাবে ডালটা দেখো এরকম হয়েছে, এই যে আরও ঘন হয়ে যাবে এবং বেশি ঘনও না পাতলাও না, এরকম হবে। এভাবে রাজস্থানি ডালটা তৈরি করে নিলাম। সহজেই তৈরি করে নিতে পারবে, হিং থাকলেই হবে, আর তো সব কিছু ঘরেই থাকে। এই ফ্লেমে মশলা ফোড়ন দেওয়ার পর একটু রাখতে হবে, তাহলে মশলার যে ফ্লেভারটা এটা ডালের মধ্যে আসবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।